হাই বন্ধুরা, চান করে রেডি হয়ে নিলাম। আজকে লক্ষ্মী পূজা, তো কার কার বাড়িতে মা লক্ষ্মীকে তোমরা পুজো করো সবাই কমেন্ট করে জানিও। আমিও আমার বাড়িতে আমার মা লক্ষ্মীকে পুজো করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠাকুরকে সাজানো হয়েছে, শুধু এখনও লুচি আর সুজি করতে হবে। এই যে নিরামিষ গ্যাস নিয়ে এসে সেট করে রেখেছি, লুচি সুজিটা শুধু করে নেব।
লক্ষ্মী পুজো মানে দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, মা লক্ষ্মী পুজো চলে এলো। আর মায়ের জন্য ভোগ রান্না করছি। আর জানো তো বন্ধুরা, আমাদের তিলের নাড়ু না শেষ হয়ে গেছে। প্রায় দুর্গা পুজোর অনেক কদিন আগে তিলের নাড়ুটা বানানো হয়েছিল। ছেলেরা এত পছন্দ করে, এত খেতে ভালোবাসে, ওই জন্য তিলের নাড়ুটা শেষ। তোমার শাশুড়ি মা বললো, বৌমা হচ্ছে তুমি তিলের নাড়ুটাকে করে নাও, তার কারণ মা লক্ষ্মীর পুজোতে তিলের নাড়ুটা লাগবেই। তো বললাম ঠিক আছে মা, তিলটাকে ভালো করে ভেজে নিলাম, গুড় দিয়ে পাক নিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আটাটা ময়ম দিয়ে নিচ্ছি বন্ধুরা। আটাটা ময়ম দিয়ে আমি গুটিটাও করে নিয়েছি, সব কিছু নিজে হাতেই করছি। এটা না সত্যি বন্ধুরা, এটা না খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। ভগবানের জন্য রান্না করছি। শুধু মা লক্ষ্মী তো না, আমার ঘরে আরও ঠাকুর আছে বন্ধুরা। মঙ্গলচণ্ডী আছে, মনসা আছে, বাবা মহাদেব আছে, লক্ষ্মী নারায়ণ, গণেশ, বজরংবলী, জগন্নাথ, সব ঠাকুর আছে আমার ঘরে।
12 মিনিট।
তো লুচিগুলো ভাজা আমার কমপ্লিট। এইদিকে আমি সুজিটাকে ভেজে জল দিয়ে নিলাম, সুজিটাও আমার কমপ্লিট হয়ে গেছে।
এসো।
এখন আমি ফলগুলোকে আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। ভগবানের কাজ করতে, মানে মা বাবার কাজ করতে, ওদের সেবা দিতে কার না ভালো লাগে বন্ধুরা বলো। কিন্তু কী করবো বন্ধুরা বলো, আমার না সময় হয়ে ওঠে না। শাশুড়ি মা এদিকটা বেশি দেখাশোনা করে, যখন সময় পায় তখন সময়টা সুযোগটা আমি আর ছাড়াই না। মাকে বললাম, মা তুমি ওদিককার কী করবা করো, আমি এদিকে আজকে মা লক্ষ্মীর পুজো জোগাড়টা সম্পূর্ণটা আমি করব। সমস্ত নিজে হাতে জোগাড় করে চলে এলাম মা ঠাকুরের মতন পুজো করতে।
হয়েছে।
পূজা করতে না বাবা।
আছে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী।
বন্ধুরা, ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট।
বন্ধ করলাম।
আর আরেকটা কথা বলছি, তোমাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে গোপাল আছে বা রাধা গোবিন্দ আছে, আমি সবার প্রথমে গোপালকে, আমাদের গোপাল ঠাকুরকে ভোগটা নিবেদন করেছি, করে সেই প্রসাদটাই সবার নামে আমি দিয়েছি। এটাই করতে হয় বন্ধুরা, ভগবান গোপালের প্রসাদ সব ঠাকুরই চায়, আর ভগবান শ্রীকৃষ্ণ সবার উপরে। তো বন্ধুরা দেখো, এভাবে আমি আজকে ভোগ দিয়েছি আমার মা লক্ষ্মীকে, সবাইকে বলছি, মা লক্ষ্মী শুধু একা না। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা।